আসসালামু আলাইকুম everyone, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। তো অনেকদিন পরে আসলাম pigeons pro 1000-এর চ্যানেলে। তো এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন আমাদের এই চ্যানেলে। আর মূলত ভিডিওটা করা হচ্ছে একটা কবুতর নিয়ে। তো কবুতরটা হচ্ছে নারায়ণগঞ্জ বন্দরের কবুতর। তো বরন্দর আমার কবুতর পায়ে একটা টিক লাগানো ছিল, তো N+M দেওয়া। তো ওই নাম্বারে আমি ফোন করলাম, ফোন করে তাদের সাথে কথাবার্তা বললাম। তো অরিজিনাল যে মালিক তার সাথে কথা বললাম। কথা বলার পরে তিনি বললেন যে ভাইয়া এত দূর আসার তো প্রয়োজন মনে করি না, যেহেতু আপনার বাসায় পড়ছে তাহলে আপনি রেখে দেন, আপনি ডিম বাচ্চা করেন, কবুতরটা অনেক ভালো ব্লাড লাইনের। তো আমিও নিজের থেকে বললাম যে কবুতরটা অনেক ভালো ব্লাড লাইনের কবুতর। তারপর তাকে অনেক রিকোয়েস্ট করছিলাম, রিকোয়েস্ট করার পর তিনি কবুতরটা আর ফেরত নেবে না। তো শেষ অবধি পর্যন্ত আমাকে জানিয়ে দিল যে তিনি কবুতর ফেরত নেবে না। তো আমার বাসাটা হচ্ছে মুন্সিগঞ্জে। তো মুন্সিগঞ্জ থেকে নারায়ণগঞ্জ বন্দর, মুন্সিগঞ্জে বলতে মুন্সিগঞ্জ সিরাজদিখান থানা, ওইখানে আমার বাসা। সিরাজদিখান স্ট্যান্ড থেকে আমার বাসা 30 টাকা ভাড়া লাগে আসতে। তো তাদেরকে সব কিছু ডিটেলস খুলে বললাম, তারপরে তিনি নেবেন না। তো না নিলে তো আর কিছু করার নাই। তো তার জন্য কবুতরটা, তো কবুতরটার পাখা কাটা অবস্থা আমার বাসা ধরা পড়লো, ঠিক আছে। তো এই দেখেন এই কবুতরটার চোখটা কিন্তু মাশাআল্লাহ।
কবুতরটার গেট আপ দেখলে বোঝা যায় যে কবুতরটা অনেক ভালো ব্লাড লাইনের কবুতর। তো ভাইয়াকে ফোন দেওয়ার পর ভাইয়া আর কবুতরটা নিবে না, আমাকে দিয়ে দিল। তো বললো যে ভাই আপনি পালেন কবুতরটা, অনেক ভালো মানের কবুতর এটা। তো একমাত্র ধরতে পারছি একমাত্র পানির পিপাসার কারণে, তো পানি দিয়ে এটা ধরা হয়েছে। আর মূলত আমরা কবুতর পৌঁছায় দিই। এই আমার জীবনে আমার কবুতর লাইফে আমি অনেক কবুতর কিন্তু পৌঁছায় দিছি কবুতর। তো এটাও পৌঁছায় দেওয়ার নিয়ত ছিল, কিন্তু তিনি নেবেন আমার থেকে কবুতর। তো আমাকে এমনিতে গিফট করে দিল ফোনের ভিতর।
আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।